বুধবার বিকেলে নিউটাউনের হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউটাউনের এক বেসরকারি হাসপাতালে যান তিনি। বুধবার বিকেল 4টে থেকে 5টা নাগাদ আচমকাই নিউটাউনের ওই বেসরকারি হাসপাতালে আসতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। কিছুক্ষণ থেকে হাসপাতাল থেকে বেরিয়ে যান তিনি। সূত্রের খবর, চোখের চিকিৎসা করতে তিনি হাসপাতালে এসেছেন। তার চোখের চেক আপ করাতে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক সুজাতা গুহর তত্ত্বাবধানে চিকিৎসা করেন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই চশমা ব্যবহার করেন মুখ্যমন্ত্রী, কিন্তু আজকে কিসের জন্য চোখের চিকিৎসকের পরামর্শ নিলেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। কিন্তু এটি মনে করা হচ্ছে তার চোখের পরীক্ষা করাতে তিনি এসেছিলেন। এদিন শংকর নেত্রালয়ে মুখ্যমন্ত্রীর আসাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। তবে হাসপাতালের রোগীদের যাতে কোনো অসুবিধা না হয় সে ব্যাপারে পুলিশ প্রশাসনকে সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী। তাই হাসপাতালের বাইরে এবং ওই চত্বরে ছিল পুলিশি প্রহরা। যেহেতু এটি মুখ্যমন্ত্রীর একদম ব্যক্তিগত হাসপাতাল সফর ছিল, তাই তিনি এ বিষয়ে সংবাদ মাধ্যমকে কোনো মন্তব্য করেননি। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগে কপালে আঘাত পাওয়ার পর এসএসকেএম হাসপাতালে গিয়ে নিজের চেক আপ করিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পায়ে আঘাত পাওয়ার পরেও এসএসকেএম হাসপাতালে ভর্তি হতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ।